আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। প্রতিদিন বলি ছোট্ট ছোট্ট, কিন্তু জানি না কতটা ছোট্ট ভিডিও। আমার কাছে মনে হয় তো ছোট, কারণ 8 মিনিট 9 মিনিটের তো আর বড় হয় না। তো আশা করি আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তারা মনের ভালোবাসা নিয়েই দেখতেছেন। তো সবার প্রতি অনেক বেশি ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে সকালে নাস্তা থেকে শুরু করলাম। আজকে সকালে হচ্ছে পরোটা আর মালাই চপ মিষ্টি দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা করে নেব। আজকে সকালে নাস্তাটা করে হচ্ছে একটু বাহিরে যাব, একটু টুকটাক কিছু কিনবো আর একটু এক ব্যাংকে আর কি একটু দরকার সেখানে যাব। তো আপনাদের সাথে শেয়ার করব যে কোথায় যাই, আর একটু টুকটাক রান্নাবান্না শেয়ার করব। আমি সবার মতো প্রতিদিন অনেক বড় বড় ভিডিও দিতে পারি না, কারণ আমার হচ্ছে প্রতিদিন অনেক বেশি কাজকর্ম থাকে না আর অনেক বেশি রান্নাবান্না থাকে না, এই জন্য। তো আমরা সকালে হচ্ছে পরোটা আর এই মিষ্টিটা খেয়ে নেব। আমার হাজব্যান্ডের দুজনের আর কি পছন্দ মিষ্টি মিষ্টি পরোটা এগুলি খাওয়া। তো দেশে যখন গেছিলাম তখন অনেক খাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু যতদিন ছিলাম তখন একদম আর কি অনেক খাইছি প্রত্যেক দিন আর কি। যেহেতু ছানার মালাইটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো 3 মাস ছিলাম, ওই 3 মাস সম্পূর্ণ আমার শ্বশুর আর কি 3 মাস 3 মাসই আর কি একদম প্রতিদিন সকালে ছানার মালাই এনে খাওয়াইছে। তো আলহামদুলিল্লাহ তাদের প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, যতটুক আদর ভালোবাসা পাইছি অনেক শুক্রিয়া। তো মাঝে মাঝে এগুলি আর কি মনে পড়ে, যে ভালো করছে ভালোটাও মনে পড়ে, যে খারাপ করছে খারাপটাও মনে পড়ে আর কি, সব কিছু মিলিয়েই। তো আজকে হচ্ছে আমরা এখন বাহিরে যাব, বাহিরে আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমি কোথায় যাচ্ছি। আর বাহিরে এত পরিমাণে ঠান্ডা, যদিও দেখা যাচ্ছে রৌদ্র উঠছে, কিন্তু রৌদ্র উঠলে কি হবে, অনেক ঠান্ডা। রৌদ্র হলে অনেক ঠান্ডা হয়, আবার রৌদ্র না হলে বৃষ্টি হলে আবার ঠান্ডা কম হয়। তো রৌদ্র উঠলে একদম বেশি ঠান্ডা আর কি, একদম হাড়ে হাড়ে লেগে যায় এত ঠান্ডা। তো যতটাই রৌদ্র আর যতটাই সুন্দর আর গরম মনে হচ্ছে অতটাই কিন্তু না, অতটাই ঠান্ডা। তো এখন এখানে হচ্ছে যে আমার ধনেপাতাগুলো এই অবস্থা আছে, এটি কোন দিকে যাবে আমি জানি না, এজন্য আর লাগাচ্ছিও না। তো দেখি আর 1-2 মাস পর আর কি লাগবো কিছুটা ধনেপাতা, এছাড়া অন্য কিছু হবে না। আর এখানে এই পুবেলগুলো আর কি বিন বক্সগুলো হচ্ছে ময়লা ফালানের, নীলটা হচ্ছে কাগজ আর বোতল, আর সবুজটা হচ্ছে আনুষঙ্গিক যত ময়লা আছে রান্নাবান্নার ওইগুলি।
তো এখানে এরকম সিস্টেমগুলো আছে দেখে আর কি সব কিছু পরিষ্কার আছে। বাংলাদেশে এরকম থাকলে সব কিছু পরিষ্কার থাকতো। আর এখানে যে রৌদ্রের মধ্যে হচ্ছে আমরা হাঁটতেছিলাম, বলতেছিলাম যে অনেক ঠান্ডা, আর কোথায় যাব সেটা নিয়ে আর কি আলাপ করতেছিলাম। তো সামনে হচ্ছে একটা কলা গাছ আছে, তো কলা গাছটা আপনাদেরকে দেখাবো। কলা গাছটা এমন অবস্থা হয়েছে, মাত্র কলা থোর আসছে, তাতে গাছটা হচ্ছে একদম পাতা ঠাতা সব শুকিয়ে গেছে, শুকিয়ে একদম গাছগুলো মরে যাচ্ছে। আবার যখন গরম হবে তখন আবার এগুলি জীবিত হয়ে আবার ওই যে ছোট ছোট চারা হবে। তো এই গাছগুলো যদি জীবিত থাকতো তাহলে এই কলাগুলো কিন্তু বড় হতে পারতো। যে কাগজ দিয়ে কলাগুলো বেঁধে রাখছে যাতে বড় হতে পারে, কিন্তু হবে না। তো কতটা ঠান্ডা এবার বোঝেন, বাংলাদেশে কিন্তু ঠান্ডাতে এরকমই কলা গাছ মারা যায় না, আর এরকমও হয় না। আর এখান দিয়ে এটা হচ্ছে আমাদের বাসার সামনের রাস্তা। তো আমি যেখানে যাব সেখানে যেতে 5 মিনিট লাগবে, বেশি দূরের রাস্তা না, 5 মিনিটের আর কি রাস্তা। আর এখানে যে একটা কলা গাছ আছে, দেখেন কলার থোরটা আসছে, আর কি পরিমাণ ঠান্ডা পড়ছে। তো এই থোরটাও হতে পারবে না, অবশ্য ওনারা মনে হয় এই থোরটা খাবে। আর এই যে কলা পাতাকে দিয়ে ওনারা কি জানি করে সেটা আমি জানি না, আর কি অনেক পুজো টুজো এরকম কিছু একটা করে ওনারা। তো আমরা হচ্ছে যে ব্যাংকে লাপোস্টে আসছি, তো এখানে হচ্ছে আমাদের একটু কাজ আছে, এখান থেকে সেরে তারপর হচ্ছে আমরা একটু দোকানে যাব। তো দোকান থেকে আমরা কি নিয়ে গেলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আর কি রান্না বান্না করি আজকে সেটাও একটু একটু করে শেয়ার করব। তো অত বেশি তো বড় বড় ভিডিও তো আমি দিতে পারি না, যার কারণে অত কিছু আমি শেয়ার করতে পারি না। এই যে এটা হচ্ছে কাঁচামরিচ, যেটা ছাড়া কিনা আমাদের জীবন চলবে না। আর এটা হচ্ছে ধনে পাতা, যেটা কিনা আমি বলি ঘাস, কোনো তো গ্রান নেই, দেখতে আর কি সুন্দর এই পর্যন্তই। আর হচ্ছে একটা এই যে শক্ত মুরগি আনছি, যেটা কিনা বাংলাদেশে বলে দেশি মুরগি, ওরকম আর কি শক্ত, এই জন্য শক্ত মুরগি বলে ফেলি আর কি সোজাসুজিভাবে। আর এটা হচ্ছে আলু, যেটা কিনা আপনারা সবাই চিনেন। আর এটা হচ্ছে পেঁয়াজ। তো নিয়ে আসছি, যেহেতু দোকানে গেছি সামনে পাইছি নিয়ে আসছি, তো লাগবেই। আর সাথে পানি আনছি, যে পানি সাথে সাইডে আর কি রেখে দিছি, যেহেতু পানিটা কিনে খাই, এটা না আনলে না হয়। তো যখনই সুযোগ পাই তখন এক সাক এক সাক করে পানি নিয়ে ঘরে আর কি স্টক রেখে দিই। আর এটা হচ্ছে ডাল, মশারির ডাল, এটা হচ্ছে হাতে মেখে ভুনা করব। জানি না আমার মতো কে কে এরকম ডাল ভুনা করে খান, কেউ যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকে আমার এই ডাল ভুনাটা হচ্ছে সম্পূর্ণ হাতে মেখে করব, আর আপনাদের সাথে একটু শেয়ার করব যে কি কি দিয়ে আমি ডাল ভুনাটা করলাম।
আমার আবার এরকম ডাল ভুনা, তারপর ডাল এগুলি খুব বেশি খাওয়া হয় না। তো হঠাৎ করে মনে হলো যে অনেক দিন হচ্ছে ডাল খাওয়া হয় না, ডালে কিন্তু অনেক বেশি প্রোটিন আছে। তো এই জন্য ভাবলাম তাহলে ডাল ভুনা করি, তাহলে একটু বেশি খাওয়া যাবে। পাতলা করে রান্না করলে খাওয়া হবে না, ওরকমই থেকে যাবে। আর ডাল তো আর একটু রান্না করা যায় না, সেটা তো জানেনই। আর আমি একা মানুষ যেহেতু খাবো, তো এত ডাল রান্না করে কি করব। আর এখানে হচ্ছে যে আমি ডালটা এখন ভালো করে হাতে মেখে নেব। আমি একটু তেল দিয়ে দিলাম, অলিভ অয়েল। এটা যত বেশি হাতে মাখা হবে তত বেশি খেতে কিন্তু এটা স্বাদ হবে। তো আপনারা যদি কেউ এরকম হাতে মেখে ডাল রান্না করে খান তাহলে জানাতে পারেন। আমি জানি বাংলাদেশে অনেক মানুষ খায়, তারপরে কে খায় কে খায় না সেটা তো জানি না, কিন্তু আমাদের মুন্সিগঞ্জের মানুষ খায় এ ডাল ভুনা। এটা ডাল ভুনা বলে, ডাল পাতুরি বলে আর কি, যায় যেটা বলে, শুকনা শুকনা একদম, কোনো ঝোল থাকবে না। আর একটা হালকা বুনা বুনা থাকে, ওটা হচ্ছে আবার আরেক রকম। তো এক একজন এক এক রকম খেয়ে অভ্যস্ত। আমি এরকম খেয়েছি, এই জন্য এরকম মাঝে মধ্যে রান্না করে খাই। তো যে যে অঞ্চলের একটা খাবারের কিন্তু অন্যরকম মজাই আলাদা। যে যার মাতৃভূমির খাবার দাবার, যতই বিদেশে থাকি আর যেখানেই থাকি, দেশের প্রতি টান ভালোবাসা সব কিছুই কিন্তু দিন শেষে একটা থেকে যায়। আর আমার ভিডিওটি আজকে যারা এ পর্যন্ত দেখতেছেন সবার প্রতি অনেক বেশি দোয়া আর অনেক ভালোবাসা রইল। আপনারাও সবাই আমাদের প্রতি অনেক বেশি দোয়া করবেন, যাতে আমরা সব সময় ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনাদের মাঝে প্রতিদিন এরকম টুকটাক যে লাইফে ছোটোখাটো কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার এই ভিডিওটা যারা পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটি বেশি লম্বা করব না, এই পর্যন্তই রাখবো। আর আমার ডালটাই যে এরকম হয়ে আসছে, আর ও পানি আর কি একদম শুকিয়ে যাবে। তো পানিটা যখন শুকাবে তখনই হচ্ছে আমি এটা নামিয়ে ফেলবো, এরকমই থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।